হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, সবাই সাথে থাকুন। তো আজকে নিয়ে আসছি একটা নতুন ভিডিও, আর এটা কিন্তু একটা মজার ভিডিও। আজকে কিন্তু আমি একা ভিডিওতে থাকবো না, আজকে আমার সাথে আরো দুইজন থাকবে। তো চলুন দেখে আসি। তো এখন আমার সাথে কে কে আছে আপনারা দেখতে থাকুন। আসো, আমার সাথে আছে এখন কায়া আর দিয়া। তো আজকের ভিডিওটা কি নিয়ে সেটা কিন্তু এখন ওরা দুইজন জানে না, সারপ্রাইজ ভিডিও। তো এখন আপনারাও দেখবেন যে ভিডিওটা কি নিয়ে, আপনারাও কিন্তু একটু পরে হাসতে থাকবেন।
আমাদেরকে বলেই না।
তো এখন আপনাদের দেখাবো গেমটা কি নিয়ে। এই দেখুন, মজার চ্যালেঞ্জ খেলবো আজকে। হ্যাঁ হ্যাঁ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে একটা নতুন ভিডিও করব, আপনারা সবাই থাকবেন। আর ভিডিওটা হচ্ছে কালি নিয়ে, ঠিক আছে? আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা আজকে কি ভিডিও করি। Okay, bye bye. কালি নিয়ে ভিডিও খেলছেন আগে কখনো?
তো যাই হোক, আমার কিন্তু ঠান্ডা লাগছে, কিছু মনে করবেন না। ওরা কিন্তু নিচে গেছে প্রস্তুতি নেওয়ার জন্য, আমি বলতেছি তাড়াতাড়ি আস। আর এইদিকে দেখেন আমি সুন্দর পোস্ট টোস্ট মাইরা নিছি। আর এই যে সুন্দর আপনাদের সাথে কথা বলতেছে। আর এইদিকে কিন্তু ওদের কিন্তু গেমটা কিন্তু আমি সুন্দর মতো বুঝাই দিছি যে আজকে কিভাবে গেমটা খেলবো, ওরা কিন্তু সুন্দর মতো বুঝাই গেছে। তো ওদের যে বুঝাইতে পারছে এটাই অনেক। আর ওরা কিন্তু জানতো না আমি যে আজকে কালি দিয়ে গেমটা খেলবো, ওদের কিন্তু না জানাই কিন্তু আজকে সারপ্রাইজটা দিছি। তো ভাবতেছিলাম যে কি নিয়ে খেলা যায় কি নিয়ে খেলা যায়, তো অনেক দিন ধরে এই সুযোগটা খুঁজতেছিলাম। পরে হাতের সামনে কালিটা পাইলাম, রান্না করা ছিল। তো ভাবলাম আজকে কালির ভিডিওটা আমরাও করি, দেখি কেমন আনন্দ করা যায় আর মজা করা যায়। তো দেখলাম যে না, আসলে এই গেমটা খেলে অনেক মজাই করা যায়। আর এইদিকে কায়া কিন্তু এই যে পানির বোতল নিয়ে দাঁড়ায় আছে, নিচে ছেলেরা বসে আছে, ওদেরকে মারবে এজন্য। আর ওরাও কিন্তু ফাল দিয়ে উঠে গেছে ছেলেরা, তো ভাবতেছে পানি আসলো কই থেকে। তো এটা নিয়ে কিন্তু অনেক মজা করলাম, দুষ্টামি করলাম। আর দেখেন আকাশটা কিন্তু এদিকে কিন্তু অনেক সুন্দর। তো এই যে ওরা কিন্তু আইসা পড়ছে, এখন কিন্তু আমরা খেলা শুরু করব। আর ওরা কিন্তু খেলাটা বুঝে গেছে। আর আপনারাও দেখতে থাকেন, খেলাটা যদি দেখতে চান অনেক মজা করবেন আপনারাও, আমরাও কিন্তু অনেক মজা করছি। আর আপনারা কিন্তু একটু হাসবেন না, ঠিক আছে, আমাদের গেম দেখে আমরা কিন্তু অনেক হাসাহাসি গেছি। তো চলেন দেখ।
গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন আমার সাথে আজকে দিয়া আর কায়া আছে। তো কেমন লাগছে আজকের ভিডিও করে তোমাদের?
পুরাই বাজে, আমাদেরকে কিছুই বলে না।
হ্যাঁ, একদম ভালো না।
আমি স্কুল থেকে আসছি, বলে কি ড্রেস পাল্টাও, তোমার তো আবার হয় না, না সাজলে। তো আমিও আপুর কথা শুনে রাজি হয়ে গেছি।
দিয়া বলো তোমার অনুভূতি কি?
মনে করছেন কি স্পেশাল জিনিস
আমি তো জানতাম না, আমি প্রস্তুতি ছিলাম না যে এরকম একটা জিনিস হবে।
আমরা,
কেন, এটা একটা মজা, এটা একটা খেলা, তো খেলায় তুমি অংশগ্রহণ,
আমরা তো আগে জানতামই না।
এই যে এখন জানলে এখন সবাই মিলে এনজয় করবো, এখন খেলাটা খেলবো।
এজন্য কালি,
কালি দিয়ে
হ্যাঁ, কালি কালি দিয়ে কখনো খেলছো ছোট থেকে?
আমরা এমনি কালো।
আজকে আমার সাথে খেলবে কালি দিয়ে।
ঠিক আছে, তো প্রস্তুত হয়ে নাও খেলার জন্য।
আমরা একদমই প্রস্তুত না।
তো এই দেখুন আপনাদের সামনে এসে পড়েছি আজকে বোতল আর কালি নিয়ে। তো বোতলটাকে আমরা ঘুরাবো, বোতলটার মুখ যেই দিকে ঘুরবে আমরা তাকেই কালি মারবো। তো রেডি? তোমরা দুজন রেডি?
জি।
প্রথম কে মারবে?
আমাকে দিয়ে শুরু।
নাও, ওকে রেডি।
আমার ভাগ্যেই পড়বো।
দেখা যাক কার ভাগ্যে পড়ে আজকে। ফার্স্টেই কায়া।
এ কি আর ব্যাগ আছে? এ বোতলে বল
না না, বোতল ঘোরানো ছিল, তোমার দিকে ছিল, এইদিকে মুখ করা ছিল।
কে আমার দিকে মুখ করেছিল?
আমি দেবো আপু, আমি
এদিকে আসো, মুখ করা ছিল, দি দাও এদিকে।
আরে আমি তো আমি তো এই জায়গায় মনে
না না না, আরে না, এই যে এদিকে ছিল, এইভাবে ছিল, দাও।
আমি নিয়ে নিয়েছি।
কি আমার দিকে ছিল?
হ্যাঁ তোমার দিকে ছিল, আরে এইদিকে ছিল।
এদিকে সোজা পিছে। এটা কোনো কথা?
এবার কে মারবে? কে মারবে? দিয়া। হুম, দেখি
এই খেলা
কেউই না, আবার মারো। দিয়া, আসো দিয়া। তো দুজনেই মারছে, এখন আমার পালা।
আমার চেহারা
দেখি এবার কার দিকে পড়ে, দেখি।
আমরা মারছি, আমাদের দিকে আসছে আবার।
না, কেউই পড়ে না। আবার
শান্ত আপু পড়ে যেতে আমি দোয়া করি।
দিয়া।
আসো আসো আসো।
হ্যাঁ, এবার কায়া মারবে, আবার কায়া মারবে, আবার কায়া মারবে।
আমার চেহারার অবস্থা দুইজন মিলে কি করতেছে?
হুম, দেখা যাক।
পরে নাই।
পড়ে না, আরেকবার আরেকবার আরেকবার। হুম, দেখা যাক। এবার কায়া,
কি ব্যাপার, এখানে কি হচ্ছে?
কায়া।
আবার দিছে, আমিও দিব।
এবার কাটতে বড় খুব।
হয়েছে হয়েছে হয়েছে।
তো হ্যালো গাইস, আপনারা দেখতে পারলেন আজকে আমার সাথে দুইজন ছিল, তবে আমার ভাগ্যে কিন্তু এখনো কালি আসে নাই। আমি কিন্তু ওদের সাথে খেলতেছি। তো আপনারা যদি ভিডিওটা ফুল দেখতে চান আমাদের সাথে থাকুন। আর ভিডিওটা কিন্তু অনেক মজা হচ্ছে আজকের খেলাটা, কালি আর বোতল নিয়ে। আমরা কিন্তু বোতলটা মুখ করতেছি। হ্যালো গাইস, কেমন আছেন? দেখুন আমার সাথে দুইজন পরী, কালো পরী। তো আমরা কিন্তু গেম আমরা গেম খেলতেছি, এখনো পর্যন্ত আমার দিকে বোতল আসে নাই।
আমরা এটার জন্য মোটেও প্রস্তুত না।
তো আপনারা দেখতে থাকুন, ওদের দুজনের
আমাদের
বেশি
মুখে কি কালি
চেহারার
বেশি করে দোয়া করবেন আমাদের জন্য।
থাকে না আমার মুখে আজকে কালি আসে, তো দেখতে থাকুন।
তাদের জন্য না, আমাদের চেহারা
তবে গেমটা কিন্তু অনেক মজার হচ্ছে। কায়া
মারো বেশি করে, মারো বেশি করে, মারো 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 মারো। আর তো মনে হচ্ছে আমার বিয়া।
তো এবার দেখা যাক আমি মারি।
আমি না। আসো আসো আসো, তুমি দাও।
দেখেন কিভাবে মারছে আমাকে, আমরা প্রতিশোধ নিব।
আমাদের বসে তো তুমি আগে নিয়ে আলাইছো।
এবার কায়া মারবে।
এবার ভালো হলো।
এতক্ষণ যেমন তোমার চেহারাটা আমরা অনেক খুশি হয়েছি।
আমরা এদিকে আসো। এবার আমি আমি তো এবার দিয়া।
ওই আর দিও না ভাই,
এবার কায়া মারবে, কায়া মারবে।
বিয়ের প্রথম না?
হুম, কায়া।
তুমি প্রথমে, পরে আমি।
মারো মারো।
আমার দিছে না
ওই যে ওই যে কাটো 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 কাটো।
আমি দিব না। এ কয় ওইসে ওইসে।
দিয়া।
না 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 না, এদিকে ঘুরছে ভাই।
এদিকে তো তুমি চাইলে না, যদি সোজা করতে তাইলে কেউ নাই।
না না, এবার তো আমি টুনি পুরে বল না রো।
এবার কায়া মারবে।
আল্লাহ, টুনি আবার দেখে পড়ুক। শান্তাপু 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 শান্তাপু
কেউ না। আচ্ছা আরেকবার।
শান্তাপু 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 শান্তাপু। না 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 না, আমার চেহারার অবস্থা কি করছেন
আমি
দেখেন গাইস, আমার চেহারা।
ভিডিও শেষ করলাম। তা আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো আর সবার চেহারা দেখতে কেমন হয়েছে।
আমি তো পুরো ভূত হয়ে গিয়েছি।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।